ব্যবসা ট্যাবসা না হয় ছাড়লাম, ভারতের ইকোনমি কতটা ক্ষতি করা গেছে উদ্দেশ্য ছিল, সরাসরি ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে, ভারতের বিদেশ নীতির ক্ষেত্রে কতটা ক্ষতি?
দেখুন, আমি একটা প্রশ্ন দিয়ে শুরু করব, সেটা হচ্ছে দেশ কি দামি ব্যাগের থেকে সস্তা হয়ে গেছে? কারণ মনে রাখতে হবে যে মহুয়া মৈত্র একজন নির্বাচিত জনপ্রতিনিধি এবং পার্লামেন্ট হলো একটা স্যাংটাম স্যাংটোরাম বা গণতন্ত্রের মন্দির, এবং একজন সাংসদের প্রথম দায়িত্ব হলো পার্লামেন্টের অখণ্ডতাকে রক্ষা করা। তিনি রক্ষা তো করেননি, উল্টে সেটাকে বিক্রি করেছেন।
হুম
এবার একটা নির্বাচিত পদ হোক বা মনোনীত পদ হোক, সমস্ত পদের সাথেই যেটা আসে সেটা হলো দায়িত্ববোধ, মানে উইথ পাওয়ার কামস রেসপন্সিবিলিটি।
হুম
আমি যখন সেনাবাহিনীতে ছিলাম আমার হাতে অনেক অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ছিল, তাই বলে কি আমি যাকে তাকে গুলি করে দিতে পারি না তো সেটা মানে আমার পদের মর্যাদাটা তো আমাকে রক্ষা করতে হবে।
হুম
এখন আমার আরেকটা আপত্তি হচ্ছে যে বিভিন্ন টিভি চ্যানেল দেখাচ্ছে যে মহুয়া মৈত্রর ভবিষ্যৎ কি হবে, কিন্তু কেউ দেখাচ্ছে না যে দেশের ভবিষ্যৎ কি হবে।
হুম
উনি যে গুরুত্বপূর্ণ সিক্রেটগুলো লিক আউট করছেন, হ্যাঁ, এবার বিরোধীরা অন্যান্য কথা বলবেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যেটা পার্লামেন্টের ভেতরে থাকার কথা সেটা পার্লামেন্টের বাইরে কেন যাচ্ছে?
হুম
প্রশ্নটা তো এখানেই শেষ হয়ে যাওয়া উচিত। হ্যাঁ, তো এখানে তো আমার মনে হয় ওনার এগেনস্টে দেশদ্রোহিতার মামলা রুজু করা উচিত। এবং আরেকটা পয়েন্ট হচ্ছে যে সাংসদের একটা প্রত্যেক সাংসদের একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, তার মধ্যে দেখা যায় যে কারোর যদি মস্তিষ্ক বিকৃতি ঘটে তাহলে তাকে সাংসদ পদ থেকে সম্মানজনকভাবে এক্সিট করে দেওয়া যেতে পারে।
হুম হুম
তাহলে মহুয়া মৈত্রর জন্য আমার অ্যাডভাইস যে উডবার্ন ওয়ার্ডের দরজাটা কিন্তু খোলা আছে, উনি ওখান থেকে একটা মস্তিষ্ক বিকৃতির সার্টিফিকেট নিয়ে একটা রেসপেক্টফুল এক্সিট করতে পারে।
ধন্যবাদ Major Ritwick Paul.